কৃষি উদ্যোক্তা ও কৃষিপ্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো কতটুকু ওজন হইলে হাঁসটা ডিমও আসে এবং খাকি ক্যাম্বেল হাঁস কাহাকে বলে এবং খাকি ক্যাম্বেলের খাকি ক্যাম্বেল হাঁসের রং কেমন এবং হাঁসটা আবদ্ধ অবস্থায় কি ভাবে পালন লাগে। আপনারা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। আমি আপনাদেরকে আরো সুন্দর করে আমি আমার সাধ্য অনুযায়ী আমি আপনাদের সামনে কথা বলবো। কথা বলে আমি আপনাদেরকে এই হাঁসের সম্বন্ধে ধারণা দিব। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমি আজকে আপনাদেরকে যে বিষয়টা ধারণা দিচ্ছি, এটা হলো একটা এই এই যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এটা খাকি ক্যাম্বেল হাঁস। এই হাঁসটার ওজন হয়েছে এক কেজি চারশো গ্রাম প্লাস। এক কেজি চারশো গ্রাম প্লাস হাঁসটা হইলে আপনার হাঁসটা নতুন ডিমও আসে। তো ইনশাল্লাহ এই হাঁসটা নতুন ডিমও আসছে। হাঁসটা মাত্র আপনার এই শতকরা আপনার পনেরোটা হাঁসের ডিম শুরু হয়েছে। এটা আজকে শুরু হয়েছে, প্রথম সপ্তাহ থেকেই আপনার ডিম দেওয়া শুরু হয়েছে। যদি মনে করুন এই হাঁসটার ওজনটা হলো আপনার এক কেজি চারশো গ্রাম। আর এই হাঁসটা আমি আমার খামারে আপনার এই যে পালন করছি, এটা আপনার পঁচিশ দিনের মাধ্যমে এই হাঁসটার একটা প্লেগ ভ্যাকসিন করছিলাম এবং পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই হাঁসটার একটা প্লেগ ভ্যাকসিন করছিলাম এবং নব্বই দিনের মধ্যে আপনার একটা কলেরা ভ্যাকসিন সম্পূর্ণ করে হাঁসটার বডি অ্যান্টিবডি হাঁস, এই হাঁস মারা যাওয়ার কোনো আশঙ্কা নাই। যদি মনে করুন আপনারা এই অবস্থায় জিরো থেকে আপনার আমাদের এখানে এই জিরো থেকে তুষ পদ্ধতির মাধ্যমে আমি বাচ্চা উৎপাদন করি। আগে ছোট আকারে করছিলাম, এখন ব্যাপক আকারে করণ লাগে। আপনার হাঁসের বর্তমানে ভালো চাহিদা, ডিমের চাহিদা। যারা মাংস মনে করুন ডিম পাড়াইতে চান, আবদ্ধ অবস্থায় ডিম পাড়াইতে চান, সেই বিষয়টা আপনারা কিভাবে হাঁস পালবেন এই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিই। তো এই যে দেখতেছেন আমাদের যে এই জমিটা, এখানে আপনার এই সাত শতাংশ জমি আছে, সাত শতাংশ জমি এটা ডিস্ট্রিক্ট বোর্ডের রুট পাশে দিয়ে যাওয়াতে আপনার এখান থেকে মাটি নিয়ে এই রুট করছে। রুট করাতে জমিটা আপনার অকেজু, এই জায়গাটার মধ্যে আপনার ধান রোপণ করা যাচ্ছে না, ধান রোপণ করা যাচ্ছে না। তাই আমি ধানের চেয়ে হাজার মানে শতগুণ সহস্র গুণ আমি ইনকাম বেশি পাইতেছি, কারণ এই জায়গাটা আমি আবদ্ধ করে আমি বর্তমানে এই যে আপনার এই জায়গাটার মধ্যে হাঁসটা পালতাছি। হাঁসটা পাইলে আপনার এই হাঁসটা যদি আপনার ডিমও আসে, তো এই হাঁসটা আপনার আমার ভালো লাভবান। এই যে বৈশাখ মাসে একটা আসতেছে, এটা উন্মুক্ত খাবে, জমিতে ধান কাটা হয়ে গেলে উন্মুক্ত হাঁসটা ধান খাইব, একবার হাতের খাবার লাগবে না। আর এই হাঁসটা আসে আসে ডিম পারবো, কারণ এটা তো আপনার সম্পূর্ণ নতুন হাঁস, এখানে পুরাতন কোনো হাঁস নাই। তবে হ্যাঁ, আপনারা যারা হাঁসের খামার করতে ইচ্ছুক, নতুন উদ্যোক্তা আছেন, হাঁস অবশ্যই আপনারা মানে দেখে শুনে হাঁসটা কিনতে হবে। কারণ এই যে এই হাঁসটা হলো নতুন, ও এখন যদি আমি আপনারা কিছু জায়গা থেকে আপনারা পুরাতন হাঁস নতুনের সাথে মিক্স করে দেন, তাহলে পুরাতন হাঁসটা হোয়াইট হয়ে যাবে বেশি। আপনার এক কেজি নয়শো গ্রাম, দুই কেজি এরকম হয়ে যাবে। হইলে হাঁসটা ডিমে আসবে কম, হাঁসটা বয়স হয়ে গেলে গা হাঁসটা ডিম আসে কম, আর নতুন হাঁসটা ডিম পারে বেশি দুই সিজন। তা আপনারা যদি অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস নিতে চান, এরকম হাঁসের খামার আইসা দেখিয়া শূন্য বুঝিয়া এরপরে আপনারা হাঁসের খামার করবেন। হাঁসের খামারে আপনার ব্যাপক লাভবান আছে, তবে এটা জানিয়ে বুঝে করতে হবে, জায়গা নির্ধারণ করতে হবে, হাঁসের খাবারটা কিভাবে খাওয়াইতে হয়। এই যে দেখেন আমাদের হাতে এখন খাবার, এই যে খাবারটার মধ্যে আপনার ফিড আছে, লেয়ার ফিড আর ধান, এই দুইটা একখানো মিশায় খাওয়াইলে আপনার ডিমটা গড়ায় তাড়াতাড়ি, আপনার ডিমটা পারে। প্রত্যেক দিন আপনার ডিমটা ছয় সকালে গড়ায় যাব। আপনার এই দুইটার ভিতরে ডিম পারে, হ্যাঁ, দশটার থেকে আর রাতের নয়টা থেকে বারোটা একটা দুইটা লাগাত আপনার সব হাঁসের ডিম পায়রা শেষ করে দিব। কারণ এটা এই যে লেয়ার ফিডটার মধ্যে অনেক পুষ্টিকর খাবার, তো এই লেয়ার ফিডটা যদি আপনারা ধানের সাথে মিশ্রিত করে খাওয়ান তাহলে আরো বেশি ভালো। আর আপনার পাশাপাশি কচুরির পেনা দিতে হবে। এই যে দেখেন আমরা কচুরির পেনা দিছি, কচুরির পেনা আপনার এই যে খাইতাছে ডিম পাড়া হাঁসটা কচুরি খায় অত্যন্ত ভাবে বেশি করে কচুরি খাইতেছে, কারণ এটা একটু আপনার গাছটা বেশি খায়। এখন আমরা হাওড়ে উন্মুক্ত খাইলে, কারণ এখন আমরা জমি রোপণ করাতে আমরা এখন আবদ্ধ অবস্থায় রাখতেছি। তে যদি আপনারা আপনার আমাদের ভিডিওটা একটু ভালো লাগে তে বিন্দুমাত্র ভালো লাগলেও আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব এবং শেয়ার করে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি আশা রাখবো ইতিমধ্যে আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা নাও করেছেন আমি আশা রাখবো আপনারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আপনারা লাইক এবং সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের পাশে আমি আছি। আমি অরিজিনাল একটা হাঁসের খামারি, আমার তুষ পদ্ধতির এবং হাঁসের খামার অনেক আছে। যদি আপনারা হাঁসের সম্বন্ধে আপনি জানতে চান অবশ্যই আমাকে একটু স্মরণ করবেন, আমাকে ফোন করবেন। ভিডিওর মাধ্যমে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাকে যদি ফোন করেন আমি অন্ততকে কোন হাঁসটা নেবেন না নেবেন এটা যদি একটু আমার মতো কামারি, বিজ্ঞ কামারির কাছ থেকে যদি জানিয়ে বুঝছে হাঁসের কামারটা করেন তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। কারণ হাঁস পাইলে আপনার বর্তমানে ব্যাপক লাভ আছে, আর না বুঝতে পারলে লসও আছে। তা আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমি আজকে ভিডিওটা আর বেশি বাড়াতে চাই না, কারণ এত বড় ভিডিও দেখার মানুষের সময় কম। আর যারা আমার এই ভিডিওটা দেখে মূল্যবান সময়টা আশা করি আমার ভিডিওটার মধ্যে একটু দিবেন দুই চার মিনিট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার হাঁসটা, হাঁস কিভাবে পালবেন সেই বিষয়টাই আমি আজকে আপনাদেরকে ধারণা দিচ্ছি। আরও আমি আরেকটা ভিডিওতে আসবো, সেই সেটা ঘর কিভাবে করবেন সেই বিষয়টাও আপনাদেরকে আমি জানাবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকেন, ধন্যবাদ।